আমি আজকে আপনাদের কাছে যে জিনিসটি তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে যে শব্দ দূষণ এবং তার কারণে কানের ক্ষতিকর প্রভাব। শব্দ দূষণ আমাদের ঢাকা শহরের একটি মেজর একটা কনসার্ন। এই শব্দ দূষণের কারণে আমাদের অনেক রকম সমস্যারই সৃষ্টি হয়, যার ভিতরে অন্যতম সমস্যা হচ্ছে কানের শুনানি হ্রাস পাওয়া। এই শব্দ দূষণের কারণে স্থায়ীভাবে বধিরতারও একটি সম্ভাবনা রয়েছে এবং ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে সার্ভে করে যেটা দেখা গেছে, ঢাকা শহরের মোটামুটি সব অঞ্চলেই অতিমাত্রায় শব্দ দূষণের প্রভাব রয়েছে। এই শব্দ দূষণের কারণে আমরা যারা ঢাকা শহরে বসবাস করছি, ইভেন যারা দিনের অধিকাংশ সময় দেখা যায় রাস্তায় থাকা লাগতেছে, যেমন ট্রাফিক পুলিশ, যেমন রিক্সা পুলার, যেমন নর্মাল যারা ওয়ার্কার যাদের রোড সাইডে কাজ করতে হয়, সবার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে কানে শব্দের কারণে কানে স্থায়ী বধিরতার একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। এই শব্দজনিত কারণে মাথা ঘোরানো, কানে শোঁ শোঁ করা এবং উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে। সো শব্দ দূষণের কারণে এই যে কানের সমস্যাগুলো হচ্ছে সেগুলো থেকে প্রতিকার পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্রথম যেটি করণীয় সেটি হচ্ছে শব্দের যেই উৎপত্তিস্থল সেইটাকে আমরা আমাদেরকে প্রতিরোধ করতে হবে। সেই ক্ষেত্রে অযথাই হর্ন বাজানো, গাড়িতে হাইড্রোলিক হর্নের ব্যবহার এবং কনস্ট্রাকশন নয়েজ, এগুলোকে আমাদের আইন করে অবশ্যই বন্ধ করতে হবে। আমাদের দেশে যদিও একটা আইন আছে, সেটির সেরকম প্রতিফলন আমরা দেখতে পাই না। এবং আমাদের নাগরিক যারা আমরা আছি তাদেরকে অবশ্যই কানের প্রতি সচেতন হতে হবে। শব্দ, অতিরিক্ত শব্দ যেসব জায়গায় আছে সেই জায়গায় কানে এয়ার প্লাগ ব্যবহার করা অথবা কান শব্দ প্রতিরোধ করার জন্য কিছু হেডফোন পাওয়া যায় সেগুলোকে ব্যবহার করা, যথাযথভাবে কানের পরিচর্যা করা, সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এবং যেসব জায়গায় অতিরিক্ত শব্দ রয়েছে সে যেসব সেসব জায়গায় যারা কাজ করেন ছয় মাস অন্তর অন্তর তাদের কানের পরীক্ষা করা যে তাদের শব্দজনিত কারণে কানে শব্দ শ্রবণ শক্তি হ্রাস পাচ্ছে কিনা। এবং যদি কোনো কারণে মনে হয় শব্দজনিত কারণে কানে কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি নাক কান গলা বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে এবং যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করতে হবে। কারণ শব্দ দূষণের কারণে যেই বধিরতা সৃষ্টি হয় এটা একসময় গিয়ে স্থায়ী বধিরতায় রূপ নেয় এবং আপনার বিভিন্ন রকমের শারীরিক জটিলতা সৃষ্টির মাধ্যমে স্থায়ী একটি সমস্যার সৃষ্টি হয়, যা থেকে পরবর্তীতে উত্তরণের পথ খুবই জটিল। সো যখনই প্রাথমিক পর্যায়ে থাকবে চিকিৎসা নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। ধন্যবাদ।